আইসিস? এই নে, তোর জন্য একটা সিঙ্গাড়া রাইছি। সারাদিন কত কষ্ট হয়েছে, সিঙ্গাড়াটা খাইয়ে একটু পানি খেয়ে তারপর বাড়ি যা। নে হা কর, তোরে আমি খাওয়াই দিই।
তোর এত বড় সাহস? সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ডের মতো থাকবি, বেশি বেশি করবি তো তোর চাকরি থাকবে না। তোমাকে সিঙ্গারা খাওয়াতে চাস?
এই কি হয়েছে?
স্যার,
তুমি চড় মেরেছো কেন? আর তুমি কি করেছো ম্যাডামের সাথে?
স্যার আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন স্যার।
কিন্তু হয়েছেটা কি?
স্যার আমি ভুল করে ম্যাডামরা একটা সিঙ্গাড়া দিতে গেলাম, ওনার মতো আমার একটা ছোট বোন আছে তো স্যার, আমি যখনই কিছু খাই আমার ছোট বোনটারে দিই। দুপুরে একটা সিঙ্গাড়া খাইছি তো, তাই ছোট বোনটার জন্য একটা রায় দিছিলাম। উনি আসলি উনারে আমি ছোট বোন ভেবে, আর হবে না স্যার।
এর জন্য তুমি ওকে চড় মারলে? এটা তো তুমি ঠিক করোনি। ও অনেক দিন ধরে আমার এখানে ডিউটি করে, আজ পর্যন্ত ওর বিরুদ্ধে কোনো কমপ্লেইন পাইনি।
Sorry sir.
না না, এটা খুবই অন্যায়। আমি আমার অফিসের সব কর্মচারীকে এক চোখেই দেখি, আর এই কাজের জন্য তোমাকে শাস্তি পেতে হবে। কাল থেকে তোমার এই অফিসে আসার দরকার নেই। আমি তোমাকে বরখাস্ত করলাম। এই মাসের স্যালারি তুমি বাড়ি বসেই পেয়ে যাবে।
স্যার, স্যার ওরে মাফ করে দিন স্যার।
ওঠো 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 ওঠো।
স্যার ম্যাডামরা চাকরি থেকে বাদ দিন না স্যার, উনার কোনো দোষ নেই, আমারই ভুল হয়েছে স্যার।
কি ব্যাপার, চাকরি গেল ওর, তুমি মাপ চাইছো কেন?
স্যার আমি বলছি, উনি আমার আপন বড় ভাই।
মানে?
জি স্যার, আমি যেদিন প্রথম চাকরির জন্য আসি।
সালাম আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। রায়া তুই?
তুমি ওকে চেনো নাকি?
ইয়ে মানে স্যার।
কি রে রায়া, তুই আমারে চিনতে পারছিস না? আমি তোর বড় ভাই। ক স্যার রে? স্যার ও আমার ছোট বোন।
তাই নাকি?
জি স্যার, ও পড়ালেখায় খুব ভালো। আমি কত করে কলাম, তোর পড়াশোনায় যা খরচ লাগবে আমি দেব, কিন্তু ও চাকরি করবে।
ইনকাম করে নিজের খরচ নিজে চালাবে। কোন দিনই স্যার চাকরি করে কি আর লেখাপড়া করা যায়? আমি বুঝেছি তুই এনে চাকরির জন্য আইছিস, তুই যা বাড়ি যা, তো চাকরি করতে হবে না।
না না, আমি চাকরি করব স্যার, আপনি ভাইয়ের কথা শুনবেন না।
কি করছিস?
তুমি চুপ করো তো। স্যার চলেন।
আহ, ইয়ে হয়েছে কি, তুমি বরং বাসায় চলে যাও, তোমার আর অফিসে গিয়ে কাজ নেই।
মানে?
শোনো, আমি চেয়েছিলাম এখানে তোমার চাকরিটা হোক, কিন্তু আসলে চাকরিটা এখানে তোমার হবে না।
কেন স্যার?
একটু এদিকে আসো তো।
কি হয়েছে স্যার?
শোনো, এই কোম্পানিতে তোমার ভাই সিকিউরিটি গার্ডের চাকরি করে, এটা জানলে কোম্পানি তোমাকে চাকরি দেবে না।
কিন্তু স্যার চাকরিটা আমার খুবই দরকার। ভাইয়া যে বেতন পায় তাতে সংসার চালাতেই খুব কষ্ট হয়, আমার পড়াশোনার খরচ চালাতেও অসুবিধা হয়। প্লিজ স্যার, আমি ভাইয়ার বোঝা বাড়াতে চাই না, আমি নিজের খরচ নিজেই চালাতে চাই। স্যার ভাইয়া যাই বলুক, চাকরিটা পেয়ে যখন বেতন পাবো তখন ভাইয়া ঠিকই মেনে নিবে। স্যার এতে তো ভাইয়ারও হেল্প হবে, আপনি প্লিজ আমাকে চাকরিটা দেন।
বুঝলাম, কিন্তু চাকরিটা তো আমার দেওয়ার ক্ষমতা নেই। আমি তো তোমাকে রিকমেন্ড করাতে চেয়েছিলাম।
স্যার প্লিজ স্যার, আপনি পারবেন স্যার। স্যার আপনি বললে বস নিশ্চয়ই আমাকে চাকরিটা দেবে। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো স্যার।
ঠিক আছে, কিন্তু
কোনো কিন্তু নেই স্যার, আপনি একবার।
আচ্ছা শোনো, আমি চেষ্টা করব, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। তুমি কি করতে পারবে?
আমি সব পারবো স্যার, কি করতে হবে আমাকে বলেন আপনি।
তোমাকে উপকার করতে পারলে আমারও ভালো লাগবে। কিন্তু বিষয়টা হলো, তোমার ভাই যে এখানে চাকরি করে, এই বিষয়টা যেন অফিসের কেউ জানতে না পারে। মানে তোমাকে তার বিষয়টা সবার সামনে লুকিয়ে রাখতে হবে।
ঠিক আছে স্যার, আমি ভাইয়াকে বুঝিয়ে বলবো।
আমার মনে হয় না তুমি বোঝাতে পারবে, কারণ তুমি আধুনিক ভাবনার মেয়ে, কিন্তু তোমার ভাইয়ের মেন্টালিটি পুরানো ধাঁচের, সে কিছুতেই মেনে নেবে না।
তাহলে আমি এখন কি করব স্যার?
ঠিক আছে, তুমি তো তোমার ভাইয়ের জন্যই কাজটা করবে, কিন্তু তোমার ভাই এটা বুঝবে না। তোমাকে এখানে চাকরি করতে হলে ও যে তোমার ভাই, অফিস টাইমে এটা ভুলে থাকতে হবে। মনে রাখতে হবে তুমি এখানকার এমপ্লয়ি আর সে এখানকার সিকিউরিটি গার্ড। একজন অফিস এমপ্লয়ি গার্ডকে যেভাবে ট্রিট করে, তোমাকেও ঠিক একইভাবে ট্রিট করতে হবে। বাড়ির সম্পর্ক আর অফিসের সম্পর্ক এক করা যাবে না।
ঠিক আছে স্যার, আমি পারবো।
ঠিক আছে, তাহলে চলো।
স্যার আমাকে মাফ করে দেন, ভাইয়ার কোনো দোষ নেই।
কি হয়েছে?
তুমি কোম্পানির ডিসিশন মেকার কবে থেকে হলে?
Sorry sir,
কোম্পানি কাকে চাকরি দেবে, কি শর্তে চাকরি দেবে, সেটা তুমি বলার কে?
আমি বুঝলাম না স্যার।
তুমি এই মেয়েটিকে রিকমেন্ডেশন করেছিলে না?
আমি প্রথম দিনই তোমাকে বলেছি যে এই অফিসে তোমার পরিচিত কেউ আছে কিনা। কেন লুকিয়েছিলে তুমি আমার কাছে? এটা বাড়ি নয়, এটা অফিস। এখানে সম্পর্ক দিয়ে নয়, এখানে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করতে হয়। বারবার জিজ্ঞেস করা সত্ত্বেও তুমি আমার কাছে মিথ্যা বলেছো কেন? কেন বলোনি তোমার ভাই এখানকার সিকিউরিটি গার্ড? জানো এই অপরাধের জন্য তোমার চাকরি চলে যেতে পারে।
চাকরি চলে যেতে পারে না, অলরেডি চলে গেছে।
সরি স্যার, কিন্তু আমি কখনো ওর চাকরি ফেরত দেওয়ার জন্য আপনাকে বলবো না।
চাকরিটা ওর না, তোমার চলে গেছে।
হ্যাঁ, প্লিজ স্যার, আমাকে মাফ করে দেন স্যার। তোমার জন্য যদি আমার চাকরি চলে যায় তাহলে তোমাকে আমি দেখে নেব।
ওর জন্যে তোমার চাকরি যায়নি, তোমার নিজের জন্যেই তোমার চাকরি গেছে।
স্যার
তুমি ওকে ধমকাচ্ছ কেন? তুমি তো ওর আর ওর ভাইয়ের সম্পর্কের মধ্যে দেয়াল তৈরি করে দিয়েছো। কেন বলেছ যে ওর ভাই এখানে চাকরি করে বলে ওর চাকরি হবে না? আমার এখানে কি সম্পর্ক দেখে চাকরি দেওয়া হয় নাকি যোগ্যতা দেখে?
সরি স্যার, আমার ভুল হয়েছে।
এরকম কতটা ভুল তুমি বুঝতে পারো না?
স্যার, আর কোন ভুলের কথা বলছেন?
অফিসের সকল কর্মচারীরা তোমার ভয়ে চুপসে থাকে। তুমি সকলকে ধমকায় কাজ করাও। ধমকায় কোনোদিন কি কাজ হাসিল করা যায়?
কে বলেছে স্যার?
কেউ বলেনি, আমি নিজে দেখেছি। আজকেও যখন আমি অফিসে ঢুকছি,
এখানে কি গা দেখাতে আসো? একটা কাজ ঠিক মতো করতে পারো না? কি হয়েছে এটা? চোখ কোন দিকে থাকে? চোখটা ফাইলের দিকে দিয়ে কাজ করো, না হলে চাকরিটা অন্য জায়গায় করতে হবে।
জি স্যার।
আমাকে রাগায় না, দশ মিনিটের মতো ফাইল আমার টেবিলে চাই। স্যার।
নো, কোনো রিকোয়েস্ট না। আশা করব এরপরে তুমি যে কোম্পানিতে কাজ করবে নিজেকে শুধরায় নেবে। ভয় দেখিয়ে কাজ করে সন্ত্রাসীরা, আর সেটা অপরাধ, যে কারণে লোকে সন্ত্রাসীদেরকে ঘৃণা করে। তুমি তো শিক্ষিত অফিসার, তুমি যদি সেই একই কাজ করো তাহলে লোকে তো ভয়ে কাজ করবে, সম্মান আর করবে না। আর সেটা কোম্পানির জন্য মঙ্গলজনক নয়। আর তোমার ভয়ে ভালো ভালো কর্মচারীরা চাকরি ছেড়ে দেবে, আর আমি একজনের জন্য পুরো কোম্পানিকে লস করাতে পারবো না।
স্যার প্লিজ স্যার, এবারের মতো স্যারকে মাফ করে দেন।
স্যার মাফ করে দেন, লোকে ভুল করলে তো একটা সুযোগ দিতে হয়।
দেখেছো তোমার মধ্যে আর ওদের মধ্যে পার্থক্য কি? এর ভুলের জন্যে তুমি একটু আগেই ওদের সাথে খারাপ ব্যবহার করেছো।
কিন্তু দেখো ওরাই তোমার জন্য রিকোয়েস্ট করছে। সুন্দর মনের মানুষ হতে গেলে শুধু কোটটাই পড়লেই হয়, তার জন্যে সুন্দর একটা মন তৈরি করতে হয়।
বুঝতে পেরেছি স্যার।
ঠিক আছে, এবারের মতো তোমাকে শেষবার সুযোগ দিলাম। আমি থেকে এই সিকিউরিটি গার্ড পর্যন্ত সবাই এই কোম্পানির একটি পরিবার, আর সকলের সাথে সুসম্পর্ক থাকলে কোম্পানিটা হু হু করে এগিয়ে যাবে। এসো, আমরা সবাই মিলে এই কোম্পানির একটি পরিবার।